যে এখন ওয়াজ চলছে, তাফসীর চলছে, বিশ্ব ইজতেমার মতো ইজতেমা চলছে, চরমোনাই দরবারের মতো এত লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, সারসিনা দরবারে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, কিন্তু আমলের জায়গায় ফাঁকা। কয়েকটি কথা আমি আপনাদের সামনে পেশ করব ইনশা, জোরে বলেন ইনশা। কিন্তু আমার আলোচনা দীর্ঘায়িত হবে না, খুব সংক্ষিপ্ত আকারে গলা। হ্যাঁ, যেহেতু মার্চ মাসে রমজান, তো ওই মাহফিলগুলো সব ঠেইলেই উঠছে ফেব্রুয়ারিতে। এমন এমন দিন আছে ডাবল করতে হয়, ডাবল করতে হয়। গত দুই দিন বলাই ছিলাম, প্রথম দিন ডাবল করছি, গতকালকে সিঙ্গেল করছি, এইভাবে এখন সেই জন্য আমি সংক্ষিপ্ত আকারে খুব অল্প কয়েকটি কথা আলোচনা করব। তার পূর্বে আমি মাহফিল কর্তৃপক্ষ এবং মাদ্রাসার সম্মানিত আসাতেজায়ে কেরাম সহ ভলান্টিয়ার যারা রয়েছেন, আমি বিশেষভাবে তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, সুযোগ্য ওলামায়ে কেরাম কথা বলছেন, আর মাহফিলের সামনে এই রাস্তায় ওইখানে পাঁচজন, ওইখানে দশজন, ওইখানে তিনজন, এই বাদাম খাইতেছে, গোল মিটিং করতেছে, এটা করতেছে, ওটা করতেছে, এইগুলো আসলে আদবের খেলাফ। কি কথা বলে না কেন? আর সে আলেম হোক, বেআলেম হোক, ছাত্র হোক, আর যেই হোক, কথা রেখে না, মাহফিলের পরিবেশ, মাহফিলের আদাব আমাদের সকলকে রক্ষা করতে হবে। সেই জন্য মাহফিল কর্তৃপক্ষ কমিটি এবং ভলান্টিয়ার যারা আছেন, আমি উদাত্তভাবে বিনীতভাবে আমি আবেদন করছি যে সামনে মাদ্রাসার বারান্দায় এই গোল মিটিং, এইখানে সাতজন, এইখানে পাঁচজন, এখানে সেখানে, এই সামনে দাঁড়ানো, এইগুলো কিন্তু আসলে ঠিক নয় ভাই। কাজেই এই পরিবেশটা ভালো করেন। ভলান্টিয়ার ভাইরা আপনারা সচেতন হন। ভলান্টিয়ারদেরকে গাইড করার জন্য যেই ওস্তাদ রয়েছেন আপনি আরো সচেতন হন। কাজেই রোডে ঘাটে এখানে সেখানে আমি যেন দশজন বারো জন যেন আমি না দেখি। হ্যাঁ, তাড়াতাড়ি এসে স্টেজে বসবেন। ওলামায়ে কেরাম যারা স্টেজে বসবেন, আর যারা স্টেজে বসতে ইতস্ত করেন মাঠে বসবেন, আর না হয় লাইব্রেরিতে আলাপ আলোচনা করবেন, কিন্তু রোডে যেন আমি কাউকে যেন দেখি না, তাহলে আমি কিন্তু এইখান থেকে ডাক দেব। আমি কিন্তু ওই সমস্ত ভয় করি না, পরোয়া করি না ইনশাল্লাহ। আপনারা আমার তো চেনেন, আমি তো স্টেট কার্ড কথা বলি। কাজেই রোডে কেউ দাঁড়ানো থাকবে না। আপনি যত বড় আলেম হন, যত বড় মুহাদ্দিস হন, আর যত বড় নেতা হন, যত বড় কুতুব হন, আপনি মাহফিলে আপনাকে বসতে হবে, না হয় বাড়িতে গিয়ে ঘুমান, কথা ঠিক কিনা? কেন মাহফিলের পরিবেশ আপনি নষ্ট করবেন না। কেউ মাহফিলের সামনে এখানে সেখানে দাঁড়িয়ে থাকবেন না, গল্প গুজব করতে পারবেন না। এটা একটা আদবের খেলাফ, এটা একটা চূড়ান্ত পর্যায়ে বেয়াদবি, কথা ঠিক কিনা? সুতরাং আমি কর্তৃপক্ষ, ইন্তেজামিয়া কমিটি এবং ভলান্টিয়ারের দায়িত্বে যারা আছেন তাদেরকে আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ব্যাপারে সচেতন হন। এখন আপনারা যারা ভলান্টিয়ারের দায়িত্বে আছেন, আপনারা আবার একখানে বৈশা গোল মিটিং করেন না, কি কথা ঠিক না? কাজেই আপনার যার যার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করার চেষ্টা করুন। মসজিদের কোনায় কোনায়, ওই মাদ্রাসার এই কোনায়, এখানে সেখানে লোকজন দাঁড়াইয়া আল্লাহর রাস্তায় থাকবেন না। এই দাঁড়ানো বাইরে আসেন, এখানে বসেন, না হয় আসতে যাইয়া আরামসে দিয়ে খাওয়া দাওয়া করে ঘুম দেন, কথা ঠিক না? আর এখানে যখন আসছেন, স্ত্রী জানে আমার স্বামী ওয়াজ শুনতে গেছে, বাবাই জানে, বাবাই জানে আমার ছেলে ওয়াজ শুনতে গেছে। এখন সে যে এখানে এসে কি করে এটা স্ত্রীও জানে না, বাবাইও জানে না, মায়ও জানে না, কথা ঠিক না? সে এখানে এসে চানাচুর কেনে, বাদাম কেনে, ওইখানে করে গল্প গুজব করে, এটা করে ওটা করে। হ্যাঁ, কাজে এজন্য তো আপনি আসেন নাই। আমি কথাটা আমার একটু গরম মানে শক্ত হলেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে, শৃঙ্খলার স্বার্থে, আদবের স্বার্থে আমি কথাটা বলছি। আল্লাহ যেন সকলকে বুঝ দান করেন, বলুন আমিন। হ্যাঁ, তবে তারাই বুঝবে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। কে আছে না? যাদেরকে আল্লাহ মোহর লাগাইছে তাদের কানে ঢুকবে না, শুইনা শুনবে না, দেখা দেখবে না, বুঝাও বুঝবে না, কথা ঠিক না? এইখানে কিন্তু ইন্ডিকেট করা হয় নাই, এখানে মুআয়্যান করা হয় না যে হুজুর আর আলেম বাদ, হুজুর আর আলেমদেরকে বাদ দিয়া অন্যদেরকে আল্লাহ মোহর লাগায়, এইরকম। হ্যাঁ, কথা বলেন এইরকম। বরং আমার দেশ সোনার দেশ, এই বাংলাদেশে বহু পীর আছে যার অন্তরে মোহর লাগানো, বহু আলেম আছে যার অন্তরে মোহর লাগানো, কথা ঠিক না? সেই জন্যে যার যার দায়িত্ব সুন্দরভাবে পালন করার চেষ্টা করুন। সুশৃঙ্খল ধর্ম ইসলাম ধর্ম, এই ধর্মের ভিতর কোনো ভেজাল নাই, কোনো উচ্ছৃঙ্খলতা নাই। একটা কি বলে, একটা মাধুর্যপূর্ণ, একটা শৃঙ্খলাপূর্ণ একটি ধর্ম আল্লাহ তাআলা আপনাকে আমাকে উপহার দিয়েছেন। আর আপনার আমার কারণে যদি এই ধর্মের অবমাননা হয়, তাহলে এটা তো দুঃখের ব্যাপার। আল্লাহ যেন আমাদের সকলকে যেন বুঝ, এলেম, জ্ঞান দান করেন, বলেন আমিন। আমার সম্মানিত ভাইরা, কি ওয়াজ করবো আর ওয়াজ তো বাকি নাই, ওয়াজ খুঁজে পাই না, বিশ্বাস করেন আমার ওয়াজ খুঁজে পাই না। খুঁজতে খুঁজে এইটা দেই না, এই ওয়াজ তো হয়ে গেছে, আবার খুঁজে দেখি এই সাবজেক্টে কথা বল না, এটাও তো হয়ে গেছে। এখন ওয়াজ তো খুঁজে পাই না, কি বলবো, ওয়াজ তো খুঁজে পাই না। তা খুঁজে মোটামুটি একটা পাইছি, একটা পাইছি কি যে এখন ওয়াজ চলছে, তাফসির চলছে, বিশ্ব ইজতেমার মতো ইজতেমা চলছে, চরমোনাই দরবারের মতো এত লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, সারসিনা দরবারে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, কিন্তু আমলের জায়গায় ফাঁকা। কথা ঠিক না? চরমোনাইতে এক ঘন্টায় বা একদিনে যেই ওয়াজ হয়, সারসিনা দরবারে মাহফিলে একদিনে যেই ওয়াজ হয়, গোটা বাংলাদেশে বা এই যে আজকে মাহফিল চৌরানব্বইতম মাহফিল, চুরানব্বই, এক বছরের একদিনের মাহফিলের আমলটা যদি শ্রোতারা আমরা সবাই ধরে রাখতাম, তাহলে আর ওয়াজের প্রয়োজন হতো না। কথা ঠিকই না? তা সেই জন্যই একটা সাবজেক্ট খুঁজে টুজে পাই যে এলেম আছে, সুন্দর কণ্ঠের অধিকারী, ওয়াজ নসিহত তাফসীর সব আছে, চলছে, কিন্তু আমলের জায়গায় এখন ফাঁকা। আলা ইয়া শামস তাবরিজি কারামতি দরে আলম বকন মরজে আমল কর দে দিগার সিজে নমিদানম। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখেন, সত্তর জন অলি আল্লাহ, সত্তর জন অলি আল্লাহর কারামত যদি একদিকে নেওয়া হয়, আর একজন ইমানদার মুসলমানের ছোট্ট একটা আমল যদি একদিকে নেওয়া হয়, ওজন দেওয়া হয়, আল্লাহর কসম সত্তর জন অলি আল্লাহর কারামতের চেয়ে একজন ইমানদার মুসলমানের একটা আমলের ওজন আল্লাহর কাছে অনেক বেশি হয়ে যাবে।
সেই জন্য আমল আমল করতে হবে। আপনি কম জানেন, বেশি জানেন, যতটুকু জানেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল, আমালুল কালিল। অল্প আমল করেন, বিশুদ্ধভাবে অল্প আমল করেন, এটাই আপনার আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দেন, বলুন আমিন। প্রধান আলোচক আমার পরিচিত মানুষ, তিনি সময় মতো এসে পড়বেন ইনশাআল্লাহ। তার আগে আমি অল্প সময় একটু আপনাদের খেদমতে কথা বলবো। আমি বেশি হলে আর পনেরো বিশ মিনিট কথা বলবো। তার আগে ওয়াজ তো বহু করছি, টর্কি মসজিদে সাত আট বছর আট বছর ওয়াজ করছি, আশেপাশে এমন কোনো মহল্লা নাই ওয়াজ না করি নে, কি কথা ঠিক কিনা? কাজেই আমি দুইটা কবিতা বা দুইটা গজল বলেন, ইসলামী গান বলেন, এইটা বলবো, দুই বা তিনটা। এর ভিতর থেকে আপনি শিক্ষা বের করে নেবেন, এর ভিতর থেকে আপনার পাথেয় সংগ্রহ করে নিতে হবে, ঠিক আছে তো? তা গভীরভাবে কান লাগাইয়া, বাহিরের কানের সাথে দিলের কান লাগাইয়া গভীরভাবে একটু শুনতে হবে। আল্লামা শেখ সাদির কতগুলা শের এর বাংলা অনুবাদ করেছেন ইসলামিক ফাউন্ডেশন, এই কতগুলো বাংলা অনুবাদ আমি করছি। কি লাভ হবে গায়েতে দিলে মূল্যবান জামা, ভালো যদি নাহি হয় তোমার আমল নামা। কথা ঠিক না? আজকে দেখবেন টিভি খুলবেন, ইসলামিক আলোচক, ইসলামিক আলোচক এদের পোশাক দেখলে চক্ষু ঝলসাইয়ে যায়। হ্যাঁ, কথা ঠিক কিনা? এরে টুপি, এরে কোটি, কি পোশাক! অথচ আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, কি লাভ হবে গায়েতে দিলে মূল্যবান জামা, ভালো যদি নাহি হয় তোমার আমল নামা। কানার কি আছে বলো সাদা কালো জ্ঞান, অজ্ঞকে বুঝতে পারে পবিত্র কোরআন। কুকুরকে ধুইলে জলে দিনে সাতবার, তবুও না পাখি কভু যাবে না তাহার। সেই প্রকৃত জ্ঞানী এই ভব সংসারে, মুখে যাহা বলে নিজে তা আমল করে। কথা ঠিক না?
প্রকৃত জ্ঞানী এই ভব সংসারে মুখে যা। তারপরে রসুল যখন হিজরতে গেলেন, গভীর রাতে যুব কাফেররা আমার রসুলের ঘরের চতুর্দিকে অ্যাটাক করল যে আজকেই তাকে হত্যা করা হবে। কি আপনারা জানেন এই ঘটনা? আচ্ছা, আল্লাহ এসে কানে কানে বইলে দিলেন, হাবিব এই এই ঘটনা, আপনাকে তো হত্যা করবে। মক্কার সমস্ত কওম থেকে যুবকেরা একত্রিত হইয়া তাদেরকে আবু জেহেল পাঠাইছে আপনাকে হত্যা করার জন্যে। তাহলে আপনি চিন্তা করেন না, আমি আপনার সাথে আছি। আরো আসতে কান সুবহানাল্লাহ, আরো আসতে কান মিয়া, আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার সাথে আছি। আলীকে ঘুম পাড়াইয়া হুজুর আপনি আসতে দরজা খুলে বেরিয়ে যাবেন, তবে বাহিরে ওর আগে একটা কাজ করতে হইবে। হাতের মধ্যে এক মুষ্টি বালু নেবেন, এই বালুর মধ্যে সূরা ইয়াসিনের প্রথম দশখানা আয়াত অথবা একখানা আয়াত আপনি পড়ে বালুর মধ্যে ফুদিয়া খালি একটু অন্যের সামনে ছাইড়ে দেবেন। সুবহানাল্লাহ কয় না রে? কি চাষিরা ভাবিরা সুবহানাল্লাহ কইতে নিষেধ করছে? এই নিষেধ করছে? নিষেধ করে না? তাহলে সমস্ত পাওয়ারটা ছাইড়ে দিয়ে বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন আয়াত? সূরা ইয়াসিনের। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আয়াতখানা হুজুর পইরা বালুর মধ্যে ফু দিছে, দরজা খুইলা সামনে মারছে। দরজা তাও পুরোপুরি না, কথা খেয়াল করেন, তাও পুরোপুরি না, একটু ফাঁকা করিয়া সামনে মারছে। এখন খেয়াল করুন, খেয়াল করুন, গভীর মনোযোগ, বালুটা মারছে কোন দিকে? কথা কয় না, কোন দিকে? ওই আর একজন হ্যাঁ ওদিক চেয়ে রয়েছে, এই এই আমার দিক তাকান, এই না ভাই আপনি ওদিক থেকে রয়েছেন, আহারে আমি তো আপনার দিকে, আহারে আমি আপনার জন্য বসে রয়েছি আর আপনি আর একদিক তাকাই রয়েছেন, আহারে তাকান তাকান, আমার দিক আমার দিক, খবরদার, এটা গানের আসর না, এটা জারি গানের আসর না, কথা ঠিক না, এটা কোরআন হাদিসের এটা একটা অনুষ্ঠান মজলিস, কথা ঠিক না। খবরদার আমার দিক তাকাইবেন, ন্যাচারাল কল প্রয়োজন হইলে উঠে গিয়ে সেইটা আবার আসবেন, কিন্তু এখানে যতক্ষণ থাকবেন একেবারে অ্যাটেনশন আমার দিক থাকবে।
বালুটা মারছে রসুল কোন দিকে? সামনের দিকে। আমার ভাইরা, এই বালুগুলো সামনে যারা পিছনে ডানে বামে সমস্ত যুবক কাফেরদের চোখের মধ্যে বালুগুলো পৌঁছে গেল। আর এখানে কিছু বোঝার কিছু আছে কিনা? হুজুর মারল সামনে, পিছনে কেমনে গেল, ডানে গেল কেমনে, বামে গেল কেমনে? আমার আল্লাহ পরবর্তীতে জানাইয়া দিলেন, মা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হুজুর, আপনি যেই দিন বালু মারছিলেন, আপনি যেই দিন বালু মারছিলেন, আপনি মারেন নাই, আমি আল্লাহ নিজে মারছি। আল্লাহ বালু মারছে এই কথাটা শূন্য সুবহানাল্লাহ কইলেন বিধবা মহিলাকে মতো। কে? আমি আবার কই কথাটা, পুরুষের মতো মুজাহিদের মতো প্রয়োজনে জিহাদ করতে হবে। কথা ঠিক কিনা? প্রয়োজনে জিহাদ করতে হবে না? ইসলাম বিরোধীদের সাথে প্রয়োজনে আবার যুগ যুগ ধরে দেখবেন এক ইসলাম বিরোধী চইলা যায় আর এক ইসলাম বিরোধী আবার দাঁড়াইয়ে যায়। কথা ঠিক কিনা? সেই জন্য প্রয়োজনে জিহাদ করতে হবে, কোরআনের মাঠে আসতে হবে, ময়দানে আসতে হবে। তা এই আওয়াজ দিয়া একটু শরীর একটু রাজি আছেন? তা কথাটা আমি আবার বলছি, সেইভাবে ইমানের সাথে আপনারা সুবহানাল্লাহটা একটু কইেন জোরে সরে। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, হাবিব আমার, বালুগুলো আপনি ছাড়েন নাই, আমি আল্লাহ নিজে ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ ছাড়ছে কই? ছাড়ছে দিয়ে রসুল। এর মাইনে হলো নবীগণ, দায়িত্ব ছিল আপনার, আর বালুগুলো ধরে ধরে ডানে বামে পিছনে কাফেরদের চোখের মধ্যে ঢুকিয়ে দেওয়ার দায়িত্বটা ছিল আমি আল্লাহ। এই দেশে বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম হোক, আপনারা চান? আপনারা চান?
দায়িত্ব আপনার, কাজ করবেন কে? কথা বুঝেন ভালো করে, দায়িত্ব কার? আপনার আমার দায়িত্ব আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, কোরআনী হুকুমত শাসনতন্ত্র প্রতিষ্ঠার জন্য যেই সকল দায়িত্ব আছে এগুলো পালন করার দায়িত্ব আমাদের। আর মূল কাজ ইসলামী হুকুমত কায়েম করার দায়িত্ব কার? মানে কার? তা রাজি আছি তো সবাই? সেই জন্যে আমাদেরকে পাক্কা ইমানদার হইতে হবে। যে ইমান আনছি এই ইমানে কাজ হইতেছে না, ভোল্টেজ খুব কম। ভোল্টেজ কম হলে দেখবেন মাইকে সাউন্ড হয় না, মোবাইলে চার্জ হয় না, হ্যাঁ কি এরকম আছে না? লাইট টিপ টিপ করে জ্বলে না, ভোল্টেজ যদি কম হয়। কি কথা বলছেন তো? ভোল্টেজ কম হইলে আর জ্বলে না। তা আমাদের ইমানের ভোল্টেজ যেই পরিমাণ, এটা তো সমস্যা। সেই জন্য আল্লাহ কি বলেন শোনেন, সূরা তাহরিমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ইমানদারেরা তওবা কর আল্লাহর কাছে। কে বলছে এই কথা? কাদেরকে? হ্যাঁ, কথা বুঝে জবাব দিন, কাদেরকে? ইমানদারদেরকে বলছে তওবা কর আল্লাহর নিকট। ইমানদার আবার তওবা করবে কেন? এত ইমানদার। কথা বুঝাইতে পারি নাই? হ্যাঁ, কথা বুঝাইতে পারি নাই, জবাব দেন। ইমানদার ব্যক্তি তো ভালো মানুষ, তো ইমানদার ব্যক্তিকে আল্লাহ কেন বলবে যে হে ইমানদার তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা কর? কেন? তাহলে বুঝতে হইবে ইমানের দাবিদার আমরা আছি ঠিক, কিন্তু এই ইমানদারে মিথ্যা বাদ দেয় না। কতক্ষণ এখানে এই ইমানদারে সুদ বাদ দেয় না, এই ইমানে তাকে ঘুষ বন্ধ করে নাই, এই ইমানে কোরআনের বিপরীতে বিভিন্ন ইজম মতাদর্শের সমর্থনকে সে বাদ দিতে পারে নাই, ফিরাইতে পারে নাই। তা যেই ইমানে মিথ্যা বন্ধ করতে পারে না, যেই ইমানে সুদ বন্ধ করতে পারে না, যেই ইমানে ঘুষ বন্ধ করতে পারে না, যেই ইমানে জমির আইল কাটা বন্ধ করতে পারে না, যেই ইমানে কি বলে দুনিয়ার আইন ও কানুন মানব রচিত সংবিধানের সংবিধান থেকে ফিরাইতে পারে না, ওইটা ইমান না, ওটা ইমান না।
কি কথা কয় না? সেই জন্য বলছে ইমানদার, যে ইমান আনছো ওতে কাজ হবে না। এই বলতেছে লাইট জ্বলতো না, পুনরায় তওবা কইরা আবার ইমানের পথে চল। কথা বুঝে আসছে? যে ইমান প্রয়োজনে জ্বলে উঠে না, কথা বোঝার চেষ্টা করবেন। যে ইমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নেই, যে ইমান ময়দানে নাই, যে ইমান বাস্তবে নাই, যে ইমান দিন কায়েমের আন্দোলনে নাই, যে ইমান রাজনীতিতে নাই, যে ইমান সংসদে নাই, মুখে আছে শুধু ফাঁকা বুলি, কি করে বলো তারে ইমান বলি, কি করে বলো তারে ইমান বলি। কথা ঠিক? কথা ঠিক? আমার নবীর সাহাবীরা ইমান আনার পরে ভিতরে বাহিরে, সমাজে, রাষ্ট্রে, ব্যবসা বাণিজ্যে সব জায়গায় তাদের ইমানের পরিচয় দিয়েছে কি দেয় নাই? দিয়েছে কি দেয় নাই? আর আজকে আমাদের ইমান টুপি, দাড়ি, পাগড়ি, জিকির, নামাজ, তসবিহ, তাহলিল, হজ, যাকাত, হজ লিমিটেড কয়েকটার মধ্যে আমরা কি করেছি? সীমাবদ্ধ করে রেখেছি। আমার ইমান জমিতে হাল চাষ করতে যাব, সেখানেও আমার ইমান, কথা ঠিক কিনা? আমি দোকানে ব্যবসা করতে বসবো, সেখানেও আমার ইমান। কি কথা বলে না কেন? আল্লাহ সূরা মুতাফফিফিনে কি বলছেন? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। সূরা মুতাফফিফিনে আল্লাহ কি বলেন? সামনে আয়াতে আরো আছে, অয়েল ধ্বংস হোক অথবা অয়েল নামক দোজখ ওই সকল মানুষের জন্য যারা ব্যবসা বাণিজ্যে মেপে আনে বেশি দেওয়ার সময় আছে, বিশাল পাগড়িওয়ালা গোশতের ব্যবসা করে, বিশ্বাস করিয়ে ধইরা আমি কাউকে নিয়ে যাই হোক বিশ কেজি গোশতে তার কাছ থেকে নিলাম। এই দাড়ি হ্যাঁ জিকিরের আওয়াজে মসজিদ যেন ফাড়াইয়া লাই, জিকিরের আওয়াজে মসজিদ ফাড়াইয়া লাইতেছে। এই দাড়ি, এই পাগড়ি, ব্যবসা করে কি ব্যবসা? কথা কথা গোশতের ব্যবসা। বিশ কেজি গোশত নিলাম। হঠাৎ করি একজনে কয়, হুজুর আর এক আর এক জায়গায় একটু মাপ দিয়ে দেখেন না। আর এক জায়গায় মাপ দিয়ে দেখি ভাই আঠারো কেজির থেকে একটু বেশি, ধরেন পৌনে দুই কেজি কম দিছে, কয়েক পৌনে দুই কেজি কম দিছে। এখন ও জিকিরওয়ালা, তোমার ওটা জিকির না, ওটা শয়তানি। তুমি গোশতে, তুমি ওজনে তোমার ইমান ঠিক রাখতে পারো নাই, কথা ঠিক না? আল্লাহ বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। অয়েল নামক দোজখ, অয়েল নামক শাস্তি ওই মানুষ যারা ওজনে কম দেয়, আবার অন্যের কাছ থেকে কায়দা কইরা বেশি মাইফা আনে, তাদের জন্য জাহান্নাম অয়েল। আমাদের প্রধান অতিথি আসতেছে, নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রধান বক্তার আগমন।